এই ভিডিওটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও, কারণ এই ভিডিওটির মাধ্যমে আপনাদের সামনে যে বিষয়টি পরিষ্কার তুলে ধরার চেষ্টা করব সেটি আপনার সন্তানের ভবিষ্যৎকে সুরক্ষিত করতে পারে। তবে এই ভিডিওটি সবার জন্যে নয় এবং প্রত্যেকটা মানুষ এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখতেও পারবে না। তবে এই ভিডিও আপনার বাড়িতে যদি কোনো ছেলে অথবা মেয়ে বা ভাইপো ভাইজি মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে, সেক্ষেত্রে অত্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন, কারণ এই ভিডিওটিতে আমি আলোচনা করব মাধ্যমিকের পর কোন থিম নিয়ে পড়বে। থিম বলতে সায়েন্স, আর্টস না কমার্স। আবার যে থিম নিয়েই পড়ুক না কেন কোন সাবজেক্টের উপর ফোকাস করলে জাতকের ভালো কেরিয়ার তৈরি হতে পারে, এই বিষয়টি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের তারিখে প্রচুর ছেলেমেয়ে ট্যালেন্টেড রয়েছে, তারা প্রচুর ডিগ্রি অর্জন করে রেখেছে, কিন্তু চাকরি সেই অর্থে পাচ্ছে না। তার কারণ হচ্ছে কোন সেক্টরে গেলে জাতকের চাকরি হতে পারে এই বিষয়টিকে কিন্তু আগেই দেখতে হবে এবং সেই সেক্টর নিয়ে পড়াশোনা করতে হবে। সেক্ষেত্রে কিন্তু একটা এভারেজ স্টুডেন্ট ভালো চাকরি পেয়ে যেতেই পারে। নমস্কার, আরও একটি নতুন ভিডিও আপনাদের স্বাগত জানাই। আমি শ্রী বিশ্বজিৎ। আজকে আপনাদের সামনে যে উদাহরণ কুণ্ডলীটি নিয়ে আলোচনা করব, এই উদাহরণ কুণ্ডলীর বার্থ ডিটেলস এখানটায় দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। জাতকের যেটি লগ্ন রয়েছে সেই লগ্ন হচ্ছে মিথুন লগ্ন এবং লগ্নভাবে রয়েছে কেতু। এই কেতু কিন্তু নিচস্থ। যখনই আমরা কোনো জন্ম ছক বিচার করব তখন কিন্তু লগ্ন সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। তাহলে এখানে লগ্ন ভাবটি কিছুটা হলেও উইক হয়েছে একথা আমরা বলতে পারি, কারণ লগ্নে নিচস্থ কেতু অবস্থান করে রয়েছে। কিন্তু লগ্নপতি সে এখানে নিচভঙ্গ রাজযোগ করে দশমভাবে অবস্থান করে রয়েছে। এই জায়গাটিকে খুব ভালোভাবে আপনাদেরকে বুঝতে হবে। মিথুন রাশির অধিপতি গ্রহ হচ্ছে বুধ, যে বুধ মীন রাশির ঘরে আছে। মীন রাশিতে বুধ নিচস্থ, কিন্তু শুক্রদেব মীন রাশিতে উচ্চস্থ হয়। তাহলে যখন কোনো নিচস্থ গ্রহ উচ্চস্থ গ্রহের সংস্পর্শে আসবে তখন তার নিচ ভঙ্গ হবে, এটাই কিন্তু শাস্ত্রে উল্লেখ করা রয়েছে। তাহলে বুধ এখানে যথেষ্ট শক্তিশালী, এটা আমরা বলতে পারি। এর বাইরে আরও একটা কারণে বুধ এখানে অনেক বেশি শক্তিশালী, সেটা আমরা যখন গ্রহের ডিগ্রি দেখব তখন ওই বিষয়টি দেখব। তবে আপাত দৃষ্টিতে বুধ এখানে নিজভঙ্গ রাজযোগকারী প্ল্যানেট, সুতরাং লগ্ন এখানে খুব দুর্বল একথা বলা যাবে না। এবারে আমরা শিক্ষার বিচার, বিশেষ করে হায়ার স্টাডির বিচার, এটি পঞ্চম ভাব এবং নবম ভাব থেকে করতে পারি। তাহলে পঞ্চম ভাব প্রতি গ্রহ হচ্ছে শুক্র, তার কারণ মিথুন লগ্ন থেকে গুনলে পাঁচ নম্বর ঘর হবে তুলা রাশির ঘর, আর তুলা রাশির অধিপতি গ্রহ হচ্ছে শুক্র। তাহলে এখানে শুক্র এক্সল্টেড অবস্থায় মীন রাশির ঘরে অবস্থান করে রয়েছে বা মীন রাশির ঘরে রয়েছে। তাহলে বলা যেতেই পারে পঞ্চমপতি উচ্চ ক্ষেত্রে অবস্থান করায় জাতকের উচ্চ শিক্ষা লাভ এই বিষয়টি ডেফিনেটলি ঘটতে পারে। এবারে উচ্চতর শিক্ষা, সেটির জন্য কিন্তু আমরা নবম ভাবকে অত্যন্ত প্রায়োরিটি দেব। তাহলে নবম ভাবের দেবগুরু বৃহস্পতি অবস্থান করে রয়েছে। নবম ভাবে বৃহস্পতি, আপনারা প্রত্যেকেই জানেন শিক্ষার কারক গ্রহ হচ্ছে বৃহস্পতি। আর নবম ভাবে যদি বৃহস্পতি একা কোনো জন্মকুণ্ডলিতে থাকে তাহলে সেই জাতকের যে উচ্চ শিক্ষা হবে এ বিষয়ে কোনোরূপ ডাউট নেই। তাহলে আমরা এখানে ত্রিকোণ যেটা দেখতে পাচ্ছি, অর্থাৎ লগ্ন, পঞ্চম এবং নবম, এই ত্রিকোণ অত্যন্ত শক্তিশালী এটা বলা যেতে পারে। আপনাদের মনে প্রশ্ন আসবে, লগ্নের নিচস্থ কেতু থাকার পরেও লগ্ন ভাবটি কি করে স্ট্রং হতে পারে? তার কারণ হচ্ছে লগ্নপতি সে একটা নিজভঙ্গ রাজযোগ করে বসে আছে। এর ফলে কিন্তু আমরা এই যে ত্রিকোণ তৈরি হয়ে রয়েছে, এই ত্রিকোণ শক্তিশালী এটা আমরা ডেফিনেটলি বলতে পারি। তাহলে জাতকের উচ্চ শিক্ষা হবে। উচ্চ শিক্ষার ক্ষেত্রে সেই অর্থে বাধা ত্রিকোণ থেকে দেখতে পাওয়া যাচ্ছে না, কিন্তু আরও খুঁটিয়ে দেখলে কিছুটা প্রবলেমের জায়গা সেটা আমরা দেখতে পারি। সেই প্রবলেমের জায়গার কারক গ্রহকে, কারক গ্রহ হচ্ছে মঙ্গল। এখন আপনাদের মনে প্রশ্ন আসতেই পারে, মঙ্গলের সাথে শিক্ষার কি সম্পর্ক? শিক্ষা বিচার সেটি তো পঞ্চম ভাব নবম ভাব থেকে হয়, কিন্তু মঙ্গল হচ্ছে একাদশপতি। একাদশ ঘর থেকে আমরা সার্বিক সফলতা এই বিষয়টির বিচার করে থাকি। একাদশ ভাবপতি গ্রহ মঙ্গল, সে কিন্তু জলরাশিতে অবস্থান করে রয়েছে। এই বিষয়টি কিন্তু আপনাদেরকে খুব ভালোভাবে বুঝতে হবে। মঙ্গল অগ্নিতত্ত্বের কারক গ্রহ, তার মধ্যে রয়েছে লড়াই করার ক্ষমতা, তাকে গ্রহদের সেনাপতি এই বিষয়টি বলা হয়েছে। আর এই মঙ্গল অগ্নিতত্ত্বের কারক গ্রহ হয়ে জলরাশিতে কর্কট রাশিতে অবস্থান করায় মঙ্গলের শক্তি সেটা হ্রাস পেয়েছে, এটা ডেফিনেটলি বলা যেতে পারে। সুতরাং এখানে একাদশপতি দুর্বল হওয়ার জন্য জাতকের সাকসেস রেট সেটা কিন্তু কিছুটা হলেও কমছে। এই জায়গাটি আপনাদেরকে খেয়াল রাখতে হবে। খুব সূক্ষ্মভাবে বিচার করলে কিন্তু ডেফিনেটলি আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে কোন জায়গাতে সমস্যা রয়েছে। এবং আমার এই ধরনের ভিডিওর একমাত্র উদ্দেশ্য রয়েছে যাতে করে আপনারা আপনাদের ছেলে মেয়েকে সঠিকভাবে গাইড করতে পারেন, উপযুক্ত থিম নিয়ে পড়াশোনা এবং সেই থিমকে কাজে লাগিয়ে বা সেই সাবজেক্টকে কাজে লাগিয়ে ভালো কেরিয়ার তৈরির অপরচুনিটি বেশি মাত্রায় আসবে যখন আপনি হরোস্কোপ ওয়াইজ এডুকেশন দেওয়ার চেষ্টা করবেন। এটা এই সিরিজের সাত নম্বর ভিডিও, এর আগে ছটি ভিডিও আছে, আপনারা খুব মনোযোগ সহকারে ওই ভিডিওগুলিও দেখে নেবেন। এর পরবর্তীতেও আরও হয়তো চার পাঁচটি ভিডিও আসবে।
সম্পূর্ণ সিরিজটি দেখলে কিন্তু আপনাদের মনের মধ্যে স্বচ্ছ ধারণা তৈরি হয়ে যাবে। আচ্ছা, তাহলে মঙ্গল এখানে একাদশপতি গ্রহ হয়ে নিজ ক্ষেত্রে অবস্থান করে রয়েছে। সুতরাং এখানে ওভার কনফিডেন্স এই বিষয়টি কিন্তু জাতকের মধ্যে চলে আসতে পারে। এই যে ওভার কনফিডেন্স, তার কারণ হচ্ছে এখানে নিচস্থ কেতু রয়েছে এবং মঙ্গল সে নিজ ক্ষেত্রে অবস্থান করে রয়েছে। দ্বিতীয় ভাব থেকে আমাদের বাক্য এই বিষয়টির বিচার করে থাকতে পারি। সুতরাং এখানে কিছুটা ইগোয়েস্টিক এই বিষয়টি এই জাতকের ক্ষেত্রে শিক্ষার পথে অন্তরায় বা বাধা সৃষ্টি করতে পারে। এছাড়া অন্য জায়গায় প্রবলেম সেই অর্থে নেই। আপনাদের মনে আরও একটা প্রশ্ন আসতেই পারে যে এখানে সপ্তমভাবে নিচস্থ রাহু অবস্থান করে রয়েছে, কিন্তু একটা কথা বলবো, এই রাহু জাতকের জন্যে অভিশাপ নয়, এই রাহু জাতকের জন্য আশীর্বাদ। নিজ ক্ষেত্রগত রাহু সে কি করে আশীর্বাদ হতে পারে এটা বোঝার জন্য অবশ্যই ডিগ্রি এই বিষয়টিকে আমাদেরকে ভালোভাবে দেখতে হবে। তাহলে ওভারঅল যদি বলা যায়, এখানে আমরা শুধুমাত্র শিক্ষাক্ষেত্রের কারক গ্রহ হিসেবে শুক্রকে পাচ্ছি এবং এই শুক্র লগ্নকুণ্ডলিতে দশমভাবে অবস্থান করে রয়েছে। তাহলে শিক্ষা এবং কর্ম এই দুটিই শুক্রের উপর নিয়ন্ত্রণ করছে, এই বিষয়টি কিন্তু আমরা ডেফিনেটলি বলতে পারি। তাহলে এখানে আমরা শুক্রকে দেখতে পাচ্ছি অপর দুটি গ্রহের সাথে সংযুক্ত অবস্থায়, বুধ এবং রবি। তাহলে যখনই বুধ রবি শুক্র এক রাশিতে অবস্থান করবে এবং স্ট্রংলি অবস্থান করবে, ডেফিনেটলি এটি কম্পিউটার সায়েন্স নিয়ে পড়ার ছক, এ বিষয়ে কোনোরূপ ডাউট নেই। কম্পিউটার সাবজেক্ট একটা অনেক ভাস্ট, অনেক বিশাল এবং সেটার জন্য যথেষ্ট মেরিট দরকার। এই জাতকের মধ্যে কিন্তু সেই মেরিট সেটা ডেফিনেটলি রয়েছে। ধৈর্য অত্যন্ত প্রয়োজন, সেই ধৈর্য এই জাতকের মধ্যে ডেফিনেটলি রয়েছে। ধৈর্যের কারক গ্রহ হচ্ছে চন্দ্র এবং শনিদেব। আপনারা দেখতে পাচ্ছেন চন্দ্র এখানে স্বক্ষেত্রী হয়ে অবস্থান করে রয়েছে, সুতরাং ধৈর্য এই বিষয়টি ডেফিনেটলি রয়েছে এবং কনসেন্ট্রেশন এক জায়গায় ধরে রাখা, লক্ষ্য স্থির রাখা, সেটার জন্য শনিদেবের পজিটিভ ভাইব্রেশন এটা প্রয়োজন হয়। শনিদেব কিন্তু লগ্নের চতুর্থভাবে অবস্থান করে রয়েছে। চতুর্থ ভাব থেকে আমরা স্থায়িত্ব বা স্টেবিলিটি এই বিষয়টির বিচার করতে পারি। আবার চতুর্থ ভাব সেটি কন্যা রাশির ঘরে পড়ছে। কন্যা রাশির অধিপতি গ্রহ হচ্ছে বুধ, যার সাথে শনিদেবের মিত্রতা সম্পর্ক রয়েছে। তাহলে আমরা ডেফিনেটলি বলতে পারি চন্দ্র এবং শনিদেব জাতককে পেশেন্স এবং লক্ষ্যে স্থির থাকার মানসিকতা দুটি দিতে পারে। তাহলে এখানে আমরা সামগ্রিকভাবে যদি বাচ্চাটিকে দেখি, সেক্ষেত্রে কিন্তু পরিষ্কার দেখতে পাওয়া যায় যে এই জাতক যথেষ্ট মেরিটিয়াস এবং এই জাতক যদি কম্পিউটার সায়েন্স নিয়ে পড়ে সেক্ষেত্রে কিন্তু ভালো রেজাল্ট এবং ভালো কেরিয়ার এই দুটি এই জাতকের কাছে আসবে। তবে যে কোনো ডিসিশন ফাইনাল করার পূর্বে দুটো বিষয়কে খেয়াল রাখতে হবে। একটা হচ্ছে গ্রহের ডিগ্রি এবং অপরটি হচ্ছে দশা এবং অন্তর্দশা। যদি দশা সাপোর্টিভ না হয় সেক্ষেত্রে বারবার প্রতিবন্ধকতা এই বিষয়টি আসবে। আর যদি গ্রহের ডিগ্রি ঠিকঠাক না থাকে সেক্ষেত্রেও কিন্তু প্রতিবন্ধকতা এই বিষয়টি আসবে। তাহলে এই দুটি বিষয়কে দেখার জন্য আমরা ডিগ্রি এবং নক্ষত্র এই বিষয়টিকে দেখব। খুব ভালোভাবে যদি আমরা ডিগ্রি এবং নক্ষত্রগুলিকে বোঝার চেষ্টা করি সেক্ষেত্রে বুঝতে পারবো এই জাতকের রাহু কেন অভিশাপ নয় আশীর্বাদ। নিজ ক্ষেত্রগত রাহু এই জাতককে পজিটিভ রেজাল্ট কেন দেবে তার উত্তর কিন্তু এই ডিগ্রিগুলির মধ্যে লুকিয়ে রয়েছে। প্রথমত দেখুন, জাতকের লগ্ন রয়েছে উনিশ ডিগ্রিতে, সুতরাং বলা যেতে পারে লগ্নটা অনেক বেশি স্ট্রং রয়েছে। এখন এই যে লগ্ন উনিশ ডিগ্রিতে এবং লগ্নের জন্য লগ্নপতি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তাহলে আমরা জন্মকুণ্ডলিতে দেখেছি মিথুন লগ্ন, মিথুন লগ্নের অধিপতি গ্রহ হচ্ছে বুধ। বুধ রয়েছে একুশ ডিগ্রিতে, এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। লগ্নের খুব কাছাকাছি রয়েছে লগ্নপতি এবং বুধ এই জাতকের জন্য অনেক বেশি কার্যকরী। তার কারণ হচ্ছে বুধ রয়েছে নিজের নক্ষত্রে, অর্থাৎ রেবতী নক্ষত্রে। রেবতী নক্ষত্রে থাকার জন্য এই বুধ অনেক বেশি শক্তিশালী। তাছাড়া বুধ শক্তিশালী হওয়ার আরও একটি কারণ রয়েছে, রবির যে ডিগ্রি তার চেয়ে দশ ডিগ্রির ডিফারেন্সে রয়েছে। এখানে রবি রয়েছে দশ ডিগ্রিতে এবং বুধ রয়েছে একুশ ডিগ্রিতে, সুতরাং ডিগ্রিগত দিক দিয়ে এগারো ডিগ্রির ডিফারেন্স এটা দেখতে পাওয়া যায়। সুতরাং এখানে বুধ কম্বাস্ট অবস্থায় রয়েছে বা বুধ দগ্ধ অবস্থায় রয়েছে এটি কিন্তু বলা যাবে না। তাহলে লগ্নে নিচস্থ কেতু থাকলেও যেহেতু লগ্নপতি অনেক বেশি শক্তিশালী অবস্থাতে রয়েছে, সুতরাং নিচস্থ কেতুর নেগেটিভ ইম্প্যাক্ট খুব বেশি মাত্রায় পড়বে না, এটি বলা যেতে পারে। এরপর শিক্ষার জন্য যে গ্রহটিকে অত্যন্ত গুরুত্ব সহকারে দেখতে হবে সেই গ্রহটি হচ্ছে শুক্র। মিথুন লগ্ন সাপেক্ষে পঞ্চম ঘরের অধিপতি গ্রহ হচ্ছে শুক্র। তাহলে শুক্রের ডিগ্রিটা দেখুন আঠাশ ডিগ্রি, আঠাশ ডিগ্রিতে শুক্র রয়েছে, একটু উইক এটা বলা যেতে পারে শুধুমাত্র ডিগ্রি এই বিষয়টিকে খেয়াল করলে। কিন্তু নক্ষত্রটা দেখুন রেবতী নক্ষত্র, অর্থাৎ লগ্নপতির নক্ষত্রে রয়েছে। এই যে লগ্নপতির নক্ষত্রে রয়েছে, সুতরাং এখানে শুক্র জাতককে পজিটিভ রেজাল্ট দেবে এটি আমরা আশা করতে পারি। তাহলে পঞ্চম ঘরের অধিপতি গ্রহ শুক্র সে দশম ভাবে এক্সল্টেড অবস্থায় রয়েছে লগ্নপতির নক্ষত্রে, সুতরাং শুক্র এখানে অনেক বেশি স্ট্রং, এটা কিন্তু ডেফিনেটলি বলা যায়। তাহলে আপনার উচ্চ শিক্ষার কারক গ্রহ সেও হচ্ছে শুক্র এবং প্রফেশন বা চাকরির কারক গ্রহ সেটাও হচ্ছে শুক্র, আর এই শুক্র স্ট্রং অবস্থায় রয়েছে।
এবং শুক্রের সাথে যদি রবির ডিগ্রিগত ডিফারেন্স দেখেন তাহলে সেটাও অনেক বেশি রয়েছে। সুতরাং শুক্র এখানে কম্বাস্ট হয়নি, এটা বলা যেতে পারে। তাহলে আমরা দশমভাবে যে তিনটি গ্রহকে দেখতে পাচ্ছি, রবি, শুক্র এবং বুধ, এই রবি, শুক্র, বুধ জাতকের ভালো কেরিয়ার তৈরি করতে যথেষ্ট সহযোগী ভূমিকায় থাকবে, এ বিষয়ে কিন্তু কোনোরূপ ডাউট নেই। এখন রাহু এই জাতকের জন্য আশীর্বাদ কেন? দেখুন, রাহুর ডিগ্রিটাকে খুব ভালোভাবে লক্ষ্য করুন। রাহু রয়েছে তেইশ ডিগ্রিতে। দুটো বিষয় রয়েছে কোথায়? ধনু রাশির ঘরে। ধনু রাশির অধিপতি গ্রহ হচ্ছে বৃহস্পতি, যে এই জন্মকুণ্ডলী সাপেক্ষে নবমভাবে রয়েছে, ভাগ্যস্থানে বৃহস্পতি রয়েছে। সুতরাং রাহুর নেগেটিভ ইম্প্যাক্ট এখানে অনেকটা কমিয়ে দিল। আর রাহু রয়েছে এখানে পূর্বাষাঢ়া নক্ষত্রে, অর্থাৎ শুক্রের নক্ষত্রে। সুতরাং শুক্র এই জাতকের শিক্ষার কারক গ্রহ এবং কর্মের কারক গ্রহ, তার নক্ষত্রে রয়েছে এখানে রাহু। সুতরাং রাহু সেও কিন্তু মডার্নিস্টিকের কারক গ্রহ বলা যেতে পারে, কম্পিউটারের কারক গ্রহ বলা যেতে পারে। যখনই আপনি রাহুর ভাইব্রেশনকে কাজে লাগানোর চেষ্টা করবেন তখন এই নিচ রাহু আপনাকে পজিটিভ রেজাল্ট দেবে। শুধুমাত্র কোন ঘরে আছে এখান থেকে বিচার করলে হবে না, জ্যোতিষের প্রচুর সূত্র রয়েছে, কোন সূত্রটি কোন জন্মকুণ্ডলীর জন্য উপযুক্ত এটা নির্বাচন করাই একজন প্রকৃত অ্যাস্ট্রোলজারের কাজ। তাহলে এখানে আমরা বলতেই পারি যে এই রাহু জাতকের জন্য আশীর্বাদ স্বরূপ। তাহলে ডিগ্রিগত দিকটিকে দেখলে আমরা পরিষ্কার, এই জাতক যদি কম্পিউটার সায়েন্স নিয়ে পড়াশোনা করে সেক্ষেত্রে ভালো কেরিয়ার এই বিষয়টি আসবে, এ বিষয়ে কোনোরূপ ডাউট নেই। এখন আমরা দেখব জাতকের দশা কীরূপ রয়েছে, কারণ দশা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ পার্ট। খুব ভালো করে যদি দশা চারটিকে আপনারা একটু বোঝার চেষ্টা করেন, সেক্ষেত্রে এখন শনির দশায় বৃহস্পতির অন্তর্দশা চলছে, এটি দু হাজার সাতাশের মে মাস পর্যন্ত চলবে। তাহলে শনি এই জাতকের জন্য নবমপতি, যে চতুর্থভাবে অবস্থান করে রয়েছে, তাহলে শনি এই জাতকের জন্য রাজযোগকারী প্ল্যানেট এটা বলা যেতে পারে। চতুর্থভাবে অর্থাৎ কন্যা রাশির ঘরে শনিদেব রয়েছে, তার সাথে বৃহস্পতি যে নবমভাবে অবস্থান করে রয়েছে। সুতরাং বর্তমান যে সময় সেটি শিক্ষার জন্য জাতকের একদম অনুকূল, এ বিষয়ে কোনোরূপ ডাউট নেই। তাহলে এই যে শনির মহাদশার পর এই জাতকের বৃহস্পতির মহাদশা আসবে এবং বৃহস্পতির মহাদশায় এই জাতকের কেরিয়ার সেটি তৈরি হবে। বৃহস্পতি এই জাতকের জন্য দশম ভাবের অধিপতি, সে নবম ভাবে অর্থাৎ ভাগ্যস্থানে অবস্থান করে রয়েছে। তাহলে বলা যেতেই পারে যে এই জাতক কম্পিউটার সায়েন্স নিয়ে পড়বে এবং যে ক্ষেত্রে এর একটু হলেও ভাগ্যের বা লাক সাপোর্টের প্রয়োজন হবে সেই সময় কিন্তু জাতক ভাগ্যের সহায়তা সেটিও যথাযথভাবে পেয়ে যাবে। অর্থাৎ উপযুক্ত থিম নিয়ে পড়াশোনা করলে জাতকের ভালো কেরিয়ার আসবে, এ বিষয়ে কোনোরূপ ডাউট নেই।
এই ছিল এই ভিডিওটির মূল আলোচ্য বিষয়। যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেন অবশ্যই কমেন্ট বক্সে আপনার ফিডব্যাক এটি জানিয়ে দেবেন এবং আপনার প্রয়োজনীয় মানুষটির কাছে এই ভিডিওটি শেয়ার করে দেবেন, কারণ এই জাতীয় ভিডিও ইউটিউবে নেই, খুব বেশি সংখ্যক মানুষের কাছে পৌঁছাবে না। শনি মহারাজের কৃপায় আপনাদের প্রত্যেকের মনস্কামনা পূর্ণ হোক এই আশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।